হ্যালো বন্ধুরা, mr hunter চলে আসলাম আপনাদের সবার অনেক demandable character ability and character tips and ট্রিক্সের ভিডিও নিয়ে। আমরা এই ক্যারেক্টার সিরিজে সবগুলো ক্যারেক্টার নিয়েই আলোচনা করব। এই ক্যারেক্টার সিরিজের ফার্স্ট পার্টে আমরা কয়েকটি ক্যারেক্টার নিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি এবং শুধুমাত্র ক্যারেক্টার অ্যাবিলিটি নয়, কোন ট্রিক্সটি কাজে লাগিয়ে ক্যারেক্টার দিয়ে আপনি best পারফর্ম করতে পারবেন সেটাও এই ভিডিওতে আলোচনা করব। আরেকটি কথা, এক একটি গেমে এক একভাবে ক্যারেক্টারকে নামকরণ করা হয়, যেমন ফ্রি ফায়ারে ক্যারেক্টার বলা হয়, ব্লাড স্ট্রাইকে বলা হয় স্ট্রাইকার। তাহলে চলুন বন্ধুরা, আজকের স্ট্রাইকার অ্যাবিলিটির এবং টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো kainda স্ট্রাইকার নিয়ে, যে ক্যারেক্টারের মেইন অস্ত্র হচ্ছে তীর ধনুক, যা অনেক পাওয়ারফুল। যদি স্কিলটি সঠিকভাবে কাজে লাগাতে পারেন তাহলে এনিমি কাইন্দে দিবে, আর যদি স্কিলটি সঠিকভাবে ব্যবহার করতে না পারেন তাহলে কিন্তু আপনিই কাইন্দে দিবেন। জাস্ট ফান করলাম। কাইন্ডা স্ট্রাইকারের প্রথম অ্যাবিলিটি হচ্ছে তার তীর এনিমির দিকে ছুড়ে দিলেই আট মিটারের মধ্যে থাকা যতগুলো এনিমি আছে তাদের সবার পঁচিশ করে ড্যামেজ হয়ে যাবে এবং তাদেরকে অটোমেটিকভাবে মার্ক করতে থাকবে। আর দ্বিতীয় স্কিলটা হলো, কোনো রুমের মধ্যে যদি এনিমি থাকে আপনি জানালা দিয়ে তীর ছুড়ে দিবেন, দিলেই এনিমিগুলো কোন পজিশনে কিভাবে আছে সেটা অটোমেটিকভাবে দেয়ালের অপর পাশ থেকে আপনি দেখতে পারবেন। ওভারঅল কোনো রুমে যদি এনিমি থাকে আপনি সহজে তাদেরকে লোকেট করে তাদের উপর অ্যাটাক দিতে পারবেন। টিম আপ করে বা স্কোয়াড টিমের সাথে গেম প্লে করার সময় ক্যারেক্টারটি বেশ কাজে আসে। বিশেষ করে রাশের জন্য স্কোয়াডে আপনাদের চারজনকে একসাথে থাকতে হবে এবং চারজনের মধ্যে একজন এই ক্যারেক্টারটি ইউজ করতে পারেন। স্লো ম্যাচের জন্য আমার মতে এই স্ট্রাইকারটা মিডিয়াম পর্যায়ের একটি স্ট্রাইকার, সুতরাং স্লোতে এই ক্যারেক্টারটা নিয়ে সচরাচর খুব একটা গেম প্লে করা হয় না। দ্বিতীয় নাম্বারে আমরা কথা বলবো emma স্ট্রাইকার নিয়ে। emma স্ট্রাইকার অ্যাক্টিভ ও প্যাসিভ দুটি স্কিল নিয়ে সাজানো হয়েছে, যার কাছে মৌমাছির মতো একটি ছোট্ট পাওয়ারফুল ড্রোন থাকে। ড্রোনটি মৌমাছি নাকি লেডিবাগ কোন পোকা আমি সত্যি জানি না, আপনারা যদি জেনে থাকেন তাহলে আমাকে একটু কমেন্ট করে জানিয়েন। যাই হোক, অ্যাক্টিভ ক্যারেক্টারটি ইউজ করে আপনি আপনার নিজের হেলথ বাড়িয়ে নিতে পারবেন এবং হেলথ বাড়ানো অবস্থাতে যখন আপনারা অন্য একটি স্কিল চালু করবেন তখন খুব দ্রুত হেলথ হতে থাকবে। এছাড়াও অন্য টিমমেটকে হেলথ দিতে পারে এই ড্রোনটি। স্কিলে টাচ করে রাখলে টিমমেটের উপরে একটি আইকন শো হবে, তারপর যখন আপনি স্কিলটি অন করে দিবেন তখন টিমমেট সিলেক্ট হয়ে যাবে এবং তার হেলথ বাড়তে থাকবে। প্রতি ওয়ান পয়েন্ট ফাইভ সেকেন্ডে এইট এইচপি হেলথ বাড়তে থাকে। আবার টিমমেট ডাউন হলেও কিন্তু রিভাইভের মতো সুবিধা প্রদান করে এই ছোট্ট ড্রোনটি। এই ড্রোনটি টিমমেটের পাশাপাশি গিয়ে স্কিলটি চালু করতে হবে, টিমমেট অটোমেটিক রিভাইভ হয়ে যাবে। স্লো এবং টিম আপ করে গেম প্লের জন্য এবং রাশ গেম প্লের জন্য emma স্ট্রাইকার অন্যতম। ফুল রাশের সময় অ্যাক্টিভ ক্যারেক্টার চালু করে দিন, আপনি হালকা ড্যামেজ খেয়ে গেলেই অন্য স্কিলটি চালু করে দিবেন, এতে করে খুব দ্রুত আপনার এইচপি ফুল হয়ে যাবে।
আবার ফাইট চলাকালীন আপনার টিমমেট যদি ডাউন হয়ে যায়, তাহলে ডাউন টিমমেটকে রিভাইভ করার জন্য ড্রোনটিকে পাঠিয়ে দিন এবং আপনি আপনার মতো ফাইট চালিয়ে যান। এতে করে আপনার টিমমেট অটোমেটিক উঠে যাবে, সহজে আপনারা অন্য টিমকে ওয়াইপ আউট করে দিতে পারবেন। তৃতীয় নম্বরে আমরা কথা বলবো ভোল্ট স্ট্রাইকার নিয়ে। এনিমি যদি ভোল্ট ক্যারেক্টার নিয়ে গেম প্লে করে তাহলে ডিরেক্টলি রাশ করে তার সামনে গিয়ে অ্যাটাক না দেওয়াই ভালো, কারণ ভোল্ট স্ট্রাইকারের পাওয়ার চালু থাকলে পালানোর কোনোই উপায় নাই। এই ভোল্ট স্ট্রাইকারে আছে ইলেকট্রোম্যাগনেটিক পাওয়ার, যে স্কিলটি ব্যবহার করে আপনার সামনে থাকা এনিমির স্কিলগুলোকে বন্ধ করে দিতে পারবেন কিছু সময়ের জন্য। তারা সে সময় তাদের স্কিলগুলো অন করতে পারবে না। শুধুমাত্র তাই নয়, ভোল্ট পাওয়ার ইউজ করে আপনার সামনে থাকা ইথান শিল্ড এবং হ্যাং ডিফেন্স টরেট ভেঙে চুরে গুঁড়িয়ে দিতে পারবেন। এখানেই শেষ নয়, ভোল্টের আছে স্পেশাল প্যাসিভ পাওয়ার, যা ডিসপ্লের ডান পাশে দেখতে পাওয়া যায়। এই পাওয়ারটি ফুল হয়ে গেলে রাশ দিতে পারবেন হ্যাকার স্টাইলে। পাওয়ারটি অ্যাক্টিভ হলেই ফায়ার রেট ডাবল হয়ে যাবে, রিলোড স্পিড হয়ে যাবে ডাবল এবং মুভমেন্ট হবে হ্যাকারের মতোই। এজন্যই বলেছিলাম আপনার সামনে যদি ভোল্ট স্ট্রাইকার চলে আসে তবে একটু ভেবেচিন্তে অ্যাটাক দিয়েন। আর যদি ভোল্ট স্ট্রাইকার নিয়ে আপনি গেম প্লে করেন তাহলে কিভাবে আপনি পেটাবেন সেটা তো আপনি বুঝতে পারতেছেন, তাই না? বন্ধুরা, এই ভোল্ট স্ট্রাইকার স্কোয়াড ম্যাচে টিম আপ করে কিন্তু গেম প্লে করতে পারেন, তবে স্লোয়ের জন্য best and most powerful striker ever for rush game play as my personal experience. এখন আমরা কথা বলবো জিরো স্ট্রাইকার নিয়ে। zero skill নিয়ে তেমন কিছু বলার দরকার আছে বলে সত্যি আমার মনে হয় না, কারণ ব্লাড স্ট্রাইকে নতুন যেসব বন্ধুরা জয়েন করেন তাদের মধ্যে নব্বই পার্সেন্ট গেমার বন্ধুরাই এই ক্যারেক্টারটি দিয়ে গেম প্লে করতে পছন্দ করেন। সহজ ও ফ্রেন্ডলি এবং স্ট্রং স্কিল আছে এই জিরো স্ট্রাইকারের। প্রথম স্কিলটি ইউজ করে দ্রুত এক জায়গা থেকে অন্য জায়গাতে মুভ করা অনেক সহজ। ডিফেন্স ও অ্যাটাকের জন্য এই স্কিলটি best বলে আমার কাছে মনে হয়। থার্ড পার্টি এনিমি থেকে বাঁচার জন্য স্কিলটি যেমনটা উপকারী, থার্ড পার্টি অ্যাটাকের জন্য তো এই স্কিলটি ডাবল ভালো। আমার বন্ধু এফআর স্ট্রাইক কিং মানে আমাদের ইয়াসিন ভাই থার্ড পার্টি করার ওস্তাদ। দশটি কিল করলে তার মধ্যে আমি পাই দুটি আর বাকি যায় তার পকেটে। থার্ড পার্টি করার ক্ষেত্রে এবং কিল নিয়ে নেওয়ার ক্ষেত্রে সে সত্যি ওস্তাদ। আর তার মতে Zero is the best striker. Zero স্ট্রাইকারের দ্বিতীয় স্কিল তো আরও ভয়াবহ। এনিমি এর গুলি ব্লক করার জন্য ব্যবহার করা হয় এই দ্বিতীয় স্কিলটি। রিয়েলেও কিন্তু এমন একজন সুপার পাওয়ারফুল হিরো আমাদের পৃথিবীতেই আছে। স্লো এবং টিম আপ স্কোয়াডের জন্য ক্যারেক্টারটি আমার কাছে বেশ ফেভারিট। যখন ফাইটিং মোডে আপনার সামনে অন্য কোনো এনিমি চলে আসে তখন দ্রুত এক জায়গা থেকে অন্য জায়গাতে চলে যাওয়ার জন্য ক্যারেক্টারটি বেশ গুরুত্বপূর্ণ এবং কোথাও ফাইট চলতেছে সেখানে দ্রুত পৌঁছানোর জন্য কিন্তু এই ক্যারেক্টারটি বেশ ভূমিকা রাখে। পাশাপাশি হঠাৎ করে আপনার গান যদি রিলোডে যায় তখন দ্বিতীয় স্কিলটি চালু করলে এনিমির গুলি কিন্তু আপনার গায়ে লাগবে না। যখন সে রিলোডে যাবে আপনি আপনার গান সুইচ করে তাকে ডাউন করে দিতে পারবেন।
বন্ধুরা, ভেবেছিলাম পাঁচটি স্ট্রাইকারের স্কিল দেখাবো আজকের পর্বে, কিন্তু ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, তাই আজকের ভিডিওতে আপনাদের সাথে চারটি স্ট্রাইকারের অ্যাবিলিটি শেয়ার করলাম। আসলে ভিডিও মেক করা, ভিডিও এডিট করা, ভয়েস রেকর্ড করা, ভয়েস এডিট করা, স্ক্রিপ্ট রাইটিং, ওভারঅল সব কিছু মিলিয়ে প্রত্যেকটি ভিডিও তৈরি করতে বেশ সময় দরকার হয়। তাই আমাকে সাপোর্ট করতে ভিডিওতে একটু লাইক দিয়ে দিয়েন। খুব দ্রুতই পরের পার্টটি চলে আসবে, কারণ ষোলো তারিখে আবার নতুন আপডেট আসতে চলেছে। আপডেট আসা মাত্রই আপডেট নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্ট করতে ভুলবেন না। পাশাপাশি আপনাদের কোন ক্যারেক্টার দিয়ে গেম প্লে করতে ভালো লাগে এবং আপনাদের পছন্দের ক্যারেক্টার কোনটা সেটাও কমেন্ট করে আমাকে জানাতে পারেন। তাহলে কথা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন এই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।